নমস্কার। কৃত্তিবাসী রামায়ণ উত্তর কান্ড, যজ্ঞাশ্ব যজ্ঞাশ্ব রক্ষার্থে শত্রুঘ্নের যাত্রা। তুরঙ্গনগর হইতে আইল তুরঙ্গ, অশ্ব সওয়ার কত শততার সঙ্গ। শ্যামবর্ণ অশ্ব শ্বেতবর্ণ চারিখুর, নানা অলঙ্কার শোভে সুহার কেয়ূর। লেজ শোভা করে যেন ধবল চামর, কপালে চামর তার অতি শোভাকর। সর্বগায়ে খামি খামি সুবর্ণ অদ্ভুত, জলদমণ্ডলে যেন খেলিছে বিদ্যুৎ। স্বর্ণবর্ণ কর্ণ তার ধরে নানা জ্যোতি, দুই চক্ষু জলে যেন রতনের বাতি। গলে লোমাবলী যেন মুকুতার ঝাড়া, রাঙ্গা জিহ্বা মেলে যেন আকাশের তারা। জয়পত্র ঘটকের কপালে লিখন, দিলেন শত্রুঘ্ন বীরে অশ্বের রক্ষণ। শ্রীরাম বলেন, শুন শত্রুঘ্ন ভাই, যজ্ঞপূর্ণ কালে যেন এই অশ্ব পাই। দুই অক্ষোহিণী ঠানে যান শত্রুঘ্ন, রঙ্গেতে সঙ্গেতে চলে শত শত জন। বসিলেন যজ্ঞস্থানে রামমুনি বেশে, ছাড়িয়া দিলেন অশ্ব ভ্রমে দেশে দেশে। পূর্ব দেশে গেল অশ্ব বহুদূর পথ, নদ নদী এড়াইয়া উঠিল পর্বত। অশ্বের পশ্চাতে যান বীর শত্রুঘ্ন, পর্বত উপরে ভ্রমে স্বেচ্ছায় গমন। সেই পর্বতের নাম বিরূপাক্ষগিরি, মহাবল সে রাজা পর্বত নামধারী। রাজপুরে অগ্নিগড় জলে চারিভিতে, গড় লক্ষণ গড় লঙ্ঘি যজ্ঞ অশ্ব চলে আনন্দেতে। গড়ের ভিতরে অশ্ব করিল প্রবেশ, হেনকালে শত্রুঘ্ন গেলেন সেই দেশ। সকল কটকে অশ্ব চারিদিকে ঘেরে, শত্রুঘ্ন কটক লয়ে রহিল বাহিরে। শত্রুঘ্নের কটক যে দুই অক্ষোহিণী, নিভাইল গড়ের সে সকল আগুনি। গড় মধ্যে প্রবেশ করেন শত্রুঘ্ন, শত্রুঘ্নের সহিত রাজার বাজে রণ। রাম সম শত্রুঘ্ন বীর অবতার, শত্রুঘ্নের বাণেতে রাজার চমৎকার। মহাবল শত্রুঘ্ন বাণের জানে সন্ধি, হাতে গলে সে রাজারে করিলেন বন্দী। বান্ধিয়া পাঠায় তারে বীর শত্রুঘ্ন, রাম দর্শনে তার বন্ধন মোচন।
পূর্ব দিক জয় করি এলো শত্রুঘ্ন, উত্তর দিকেতে অশ্ব করিল গমন। উত্তর দিকেতে অশ্ব গেল বায়ুগতি, শত্রুঘ্ন কটক লয়ে তাহার সংহতি। দিক দিগন্তরে অশ্ব যায় দেশে দেশে, ছমাসের পথ যায় চক্ষুর নিমিষে। জয়পত্র তুরঙ্গের কপালে লিখন, অশ্ব দেখি প্রাণ উড়ে যত রাজগণ। মিলিল সকল রাজা আসিয়া তথায়, পরাজয় মানিলেন মানিলে শত্রুঘ্নের ঠাঁই। অশ্ব গেল হিমালয় পর্বতের শেষ, সেই দেশে রাজা যেই বিক্রমে বিশেষ। অশ্ব দেখি রাজার ধরিতে গেল সাধ, রাজা সহ শত্রুঘ্নের লাগিল বিবাদ। কেহ কারে নাহি পারে তুল্য দুইজন, দোহাকার বান গিয়া ছাইল গগন। বাছিয়া বাছিয়া বান এরে শত্রুঘ্ন, সে বান ফুটিয়া রাজা হয় অচেতন। না পারে কহিতে কথা অত্যন্ত কাতর, তারে বান্ধি পাঠাইল অযোধ্যানগর। দর্শন দিলেন তারে কমললোচন, তাহাতে হইল তার বন্ধন মোচন। সে ঘটক আটক না হয় কোন কোটে, পশ্চিম দিকেতে অশ্ব তারা সমছোটে। একদিকে ঘটক না যায় দুইবার, পশ্চিম দিকেতে গেল সিন্ধুনদ পার। শত্রুঘ্ন ফাপর হইল অশ্বে নাহি দেখে, সিন্ধুনদ পারে গেল সকল কণ্টকে। বিকৃত আকার তারা হাতে চৈরা বাস, হাতি ঘোড়া মারি খায় যত যত রক্ত মাস। পিচাস ভোজন আর পিচাস আচার, জীবজন্তু মারি তারা করয় আহার। সকল বেদেতে ঘোড়া বেড়ে চারি ভিতে, কুপিল শত্রুঘ্ন বীর ধনুর্বাণ হাতে। মহাবল শত্রুঘ্ন বীর অবতার, একে বাণে সব বেদ করিল সংহার। তিন দিক শত্রুঘ্ন করিয়া সে জয়, অশ্বলয়ে শত্রুঘ্ন যজ্ঞ কাছে যায়। ধন্যবাদ।